ওদের মতো ঈমান আনো যাদের ঈমানে আমি হেদায়েত দিয়েছি, যাদের ঈমানে আমি আল্লাহ রাজি হয়ে গেছি, যাদের ঈমানে আমি আল্লাহ জান্নাতের ফয়সালা দিয়েছি, তাদের মতো ঈমান আনো। কি বোঝাতে চাইছে? সাহাবাওয়ালা ঈমান চাই, তোমার আমার রেডিমেড ঈমানের কোনো গ্যারান্টি নাই। ঈমান কেমন চাই? السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار। এগারো পাড়ায় সূরা তওবার একশো এক নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার ফার্স্ট লাইনে السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم وأعد لهم جنات تجري تحتها الأنهار। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, যারা প্রথম আমার নবীর কথা শুনে এক কথাতে মেনেছে, এক কথাতে রাজি হয়েছে, তাদের সঙ্গে যারা সাহায্য করেছে, অমুসলমান তুমি যদি দাঁড়াতে পারো সাহায্য করো, তাদের সঙ্গে যদি সাথীটা মিল মিলিয়ে নাও, তাহলে ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এই পথের প্রতীক হবে যারা আমার উপরে রাজি তারা, আর তাদের উপরে আমি আল্লাহ রাজি, জেনে রাখিস তোরা। আল্লাহকে রাজি যদি করতে হয়, আল্লাহকে রাজি যদি করতে হয়, সাহাবাওয়ালা ঈমান চাই, তোমার আমার ঈমানের কায়দা নাই। বাবাজির ঈমান ছেড়ে দাও, দাতাদের ঈমান ছেড়ে দাও, হুজুরের ঈমান ছেড়ে দাও, হাজুরের ঈমান ছেড়ে দাও, ফকিরের ঈমান ছেড়ে দাও। আল্লাহ বলছে আমার সাহাবাদের ঈমান এনে আমাকে দেখাও। আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এগারো পারা সূরা তওবার এগারো নম্বর একশো এগারো নম্বর আয়াতে রব্বুল জালাল বলেছেন, ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ মুমিনের জানার মালের পরিবর্তে জান্নাত যেখানে বেঁচেছি, মুমিনের কোয়ালিটি সেখানে বলেছি।
আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। কখনো জান দেবে আর কখন জান নেবে, কখনো জান দেবে আর কখনো জান নেবে, এমনি করে তৈরি হবে যারা আমার জান্নাতের যোগ্য তারা। কটা কুরবানি দিলে ফকির হয় বলেছি? জোরে বলো। চারটে ডিগ্রি এম এ করতে হয় তবে ফকির হয়। মোড়ের মাথায় বিড়ি খায় আর শালা ফকিরও হয়, মারার লোক নেই তাই। মোজাদ্দেদ আলফে সানি ফকির ছিল, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফকির ছিল, নিজামুদ্দিন আউলিয়া ফকির ছিল, মঈনুদ্দিন চিশতি ফকির ছিল, বাগদাদের ওলি ফকির ছিল। চারটে কুরবানি দিয়েছিল। বিবি তোমাকে চাইছি না, বাচ্চা তোমাকে চাইছি না, দেশ তোমাকে চাইছি না, আত্মীয়তা দেখবো না, উম্মত কি করে জাহান্নাম থেকে বেঁচে যাবে তার জন্য সারা জীবন দিতে হবে, মরলেও সেখানে মরবো, মাতৃভূমি চাইছি না। এমনি প্রতিজ্ঞা নিয়ে ঘর থেকে ঘর ছেড়েছে যারা, ফকির হলো। শাহজালাল ফকির ছিল, তুই জালাল ফকির না, তুই ফকরের মাল। ফকরে পড়ে আছে আর ফকিরের নাম নিচ্ছে। আর এরা তাঁতি বলছে ফেরেশতা বলছে চুপিয়ে মারবো ফেরাউনের মতো, সাবধান হয়ে যাবো। এমন জায়গা চুপবো না বাপ বলার টাইম পাবি না। বাবাজিরা সোনারা লালেরা জ্ঞানী জনেরা সুধী মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক শোনাচ্ছেন। আমি আল্লাহ যাদের জান্নাত দেবো বলেছি তাদের কোয়ালিটি হলো শোন, জান দেবে আর জান নেবে। হকের জন্য লড়তে গিয়ে জান দেবে আর হকের জন্য লড়তে গিয়ে জান নেবে, তবে জান্নাত পাবে। এমনি হবে? হ্যাঁ, পার্টির লোকের চাঁদা চাইলে হাজার টাকা দিয়ে দেয়, আর মসজিদ মাঝে চাঁদা চাইলে একশো টাকা দিতে কোঁ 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 করে যায়। ও মাল জান্নাতে এমনি যায়? যখন গিয়ে বলবে খোদা দশ টাকা, বলে একশো টাকা, এই রে বারোটা বেজে গেছে। বলবে তোমার বারোটা বেজে গেছে। কি বলেন যে? তো শুনিয়ে দিচ্ছি ফকিরের স্যাম্পেল একটা নমুনা, একটা নমুনা বলে দিচ্ছি, আর বেশি কথা বলতে পারলাম না। এ বাবাজিরা, সোনার লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, সিরু ফাসিরু ফিল আরদি সুম্মানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদাউ ওয়া হুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আল্লাহ পাক শোনাচ্ছেন, পৃথিবী একটু ঘুরে দেখো না, দেখো, ফের আমি আল্লাহ নমুনা বলছি, একটা একটা করে মিলিয়ে নাও। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন। হ্যাঁ বাবাজি মুসলমানেরা, যারা মনে মনে করার মুসলমানদের ইজ্জত নাই, মুসলমানদের কেউ আর মানে না, মুসলমান নাম শুনে লোকে ঘৃণা করে। এই অজু করার সময় বলছিলাম যে আনসার নাম একে আল্লাহ চয়েস করেছিল কেউ অন্য কেউ? এই আনসার নাম কে রেখেছে না? এই এনার নামটা কে রেখেছে? জোরে বলো, তোমরা বলো। ওনার আব্বা রেখেছে? হ্যাঁ না বলে, জোরে বলে। তো আব্বার মুখ থেকে বার করেছে কে? জোরে বলো। তো আব্বা রেখেছেন আল্লাহ। জোরে বলো, জোরে বলো, আল্লাহ। আর যে ছেলেটার নাম হচ্ছে টনি, ওই টনি নামটা কে রেখেছে? ওর বাপ, হ্যাঁ না? ওর মা। ওর বাপের আর মায়ের মুখ দিয়ে বার করেছে কে? আল্লাহ। আচ্ছা, ওর জন্য টনি কেন বার করলো? কারণ ওর জিনিস যেমন ওর নাম তেমন। এটা জিনিস যেমন এর নাম তেমন। এটা জানে কে? আল্লাহ। কারণ জানে কুত্তার নাম কুত্তা রাখাই ভালো, কুত্তার নামটাকে ময়না রাখলে মানায় না। মানায় বাবা? মানায় বাবা? শিক্ষিত ছেলে, M A pass, M Com pass, B Ed করেছে, এল এল বি করেছে। জিজ্ঞাসা করছি তোর নাম কি? বলে আমার নাম জনি। নাম কি? জনি। জনি শব্দের মানে কি বলো না, ভেবে নাও। ও নিজে জানে না আমার নামটা কি, পেচ্ছাপখানা। যেমন মাল তেমন নাম। কথা বুঝতে পারেন? বলে কোথায় পেয়েছিস? বলে ইংরেজদের কাছে শুনেছি, ইংরেজরা কুত্তার নাম রাখে জনি, টনি, মনি, ফুনি, ফানি। এও কুত্তা ওই রকম হয়েছে, তাই এর নামটা ঠিক কুত্তার নামের সঙ্গে রেখেছে। ও যেমন ওর নামটা বানানেওয়ালা বানিয়েছে ঠিক তেমন। কথা বুঝতে পারছ? এমনি নামটা আনসার বেরোয় নাই। আল্লাহ জানে এ দিনের খেদমত করবে, এর নাম আনসার হতে হবে, তবে ওর বাপের মুখ থেকে আনসার নামটা বেরিয়েছে। যদি বলেন নমুনা, যদি বলেন নমুনা, যদি বলেন নমুনা, তো মাই চ্যালেঞ্জ এমন জায়গা থেকে তুলে নিচ্ছি আপনি না করতে পারবেন না। মক্কায় মদিনাতে আমার নবীর আগে কারোর নাম মুহাম্মদ ছিল না। মাই চ্যালেঞ্জ কেউ দেখাতে পারলে আমি তার গোলামি করব। ছিল? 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 ছিল না। কারণ এই যোগ্য, এই নামের যোগ্যতা মক্কায় কারো ছিল না। আমার নবী যখন এলো এই নামটা আল্লাহ তখনই প্রকাশ করলো। বলেন এই নামটা আগে লোক জানতো কি জানতো না? জানতো না। জানতো?
জলসা শোনা ঘোড়ার ডিম কি শোনো তোমরা? হযরত ঈসা নবী আগে বলে গেছে বাবা দা ইসমুহু কি বাবা দা ইসমুহু আহমদ, আমার পরে যে নবী আসবে তার নাম আহমদ হবে। তো একজনের নাম রাখা দরকার ছিল তো, কারণ আহমদ নামের যোগ্যের কোনো মানুষ আসে নাই, তাই আহমদ বা মুহাম্মদ নাম রাখা হয় নাই। যে যেমন তার নাম ঠিক বার হয়েছে তেমন। দুঃখ নিও না, এই সত্য শুনলে অনেকের কষ্ট হবে, কিন্তু আমি কিছু করতে পারলাম না আপনাদের জন্য। তওবা করেন আর নিজেকে বাঁচানোর চেষ্টা করেন। কথা বুঝে এসছে আব্বা? তাল বেঁধে বলছি, তোমার বুঝতে পেরেছো তো? হ্যাঁ, নোক্তা মনে রেখে দেবে, কারণ আমার পরে তোমাদেরকে আরো মজবুত হতে হবে। আমার তো যাবার টাইম, এখন গাড়ি খাদে নেমে গেছে, পড়লেই হলো খালি। কষ্ট হবে, নামাজের কষ্ট হবে, হয় না? না, অনেক সময় আলেম ওলামারা নামাজিরা কষ্ট পেলে মোড়ের মাথায় বিড়ি খেয়াল বলে, সারা নামাজ পড়লে কি হবে, হারামিরা দেখ গা জান বেরোয় না, সারা কুত্তার মরণ মরছে। বলে না, বলে না, ও ছাগল, ও ছাগল, ও ছাগল, ওরে মানুষ কাঁদে কবার। মনে করছি বলবো না, কিন্তু ছাড়তেও পারছি না। এ জাতি অভিশাপ যেমন ওষুধ না হয়ে যায়। বলেন মানুষ কাঁদে কবার? কবার? দুবার। একবার, একবার বিদায়ের আর একবার আদায়ের। ছেলে যখন বিদেশ যায়, ছেলে কোথায় যাচ্ছে? লন্ডনে। বাপ সব টিকিট কেটে দিয়েছে, পাসপোর্ট দিয়ে দিয়েছে, পয়সা দিয়েছে, নাস্তা দিয়েছে, সব কিছু দিয়েছে, প্লেন পর্যন্ত নিয়ে গেছে। এয়ারপোর্টে তুলে দিয়ে বাপ বেটাকে বলছে, বাপ যাস, দেখিস, খেয়াল করিস যেন অসুবিধা হয় না, যাস। বা বেটা যাচ্ছে আর বাপ ছট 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 করে কাঁদছে। গোটা এয়ারপোর্টের লোক দেখে বলছে, কি হলো কাঁদছেন কেন? আপনার ছেলে সুস্থ ছেলে, ভালো ছেলে, ঠিক ঘুরে আসবে। সবাই খুশিতে আনন্দে ঘুরছে, কিন্তু বাপের কলিজা ফেটে দরদর করে পানি আসছে বাচ্চা বিদায় হওয়ার বিয়োগে। হ্যাঁ না না, বাইশ বছর পরে যেদিন বাচ্চা ফিরে আসছে সেদিন বাপ অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। প্লেনের খবর বলা হয়েছে, আব্বা বেলা আটটাতে আমার প্লেনটা ল্যান্ড করবে কলকাতায়। বাপ ছটা থেকে বসে আছে, আমার বেটা আসবে। ছটা বেজে গেছে, বারবার ঘুরে দেখছে, একে ওকে জিজ্ঞাসা করছে, এখন ছটা বাজে নাই? বলছে হ্যাঁ বেজে গেছে। বলছে আমার বেটা কেন নামলো না? ছটফট ছটফট করছে। ঠিক ছটা দশ পনেরো এয়ারপোর্ট থেকে বাচ্চা বেরোচ্ছে। বাপ ছুটে গিয়ে বেটার গলা জড়িয়ে ধরে হাওয়া হাওয়া করে কাঁদছে। তো বেটা বলছে, আব্বা আমি চলে এসেছি তো, আর তো তোমার চিন্তা নেই, আমি এসে গেছি আব্বা।
কাঁদছো কেন? তো বলছে, বেটা রে, বাইশ বছর তো আমাকে আব্বা বলিস নাই, তাই বিরহের যন্ত্রণাতে বুকটা আমার ফেটে গেছে, আয় আমার বুকে আয় একবার জানটা ঠান্ডা করি। তখন কেঁদেছে দুঃখে, আর এখন কেঁদেছে সুখে। এই আনন্দ আর নিরানন্দের কান্না দুটো এক না আলাদা? ছাগল বুঝে বুঝে ছাগল মনে করে দুটোই সমান কান্না, দুটো সমান কান্না না আলাদা? আলাদা। এ মুসলমানের ছেলেরা যারা বিদেশ সফর করো, তোমাদের বলছি, এ মুফতি সাহেব রয়েছে বলছি, ওলামাদের বলছি, যখন একটা ছেলে এখান থেকে বারো বছরের ভিসা নিয়ে বিদেশ চলে যায়, জন্ম দেওয়া ছেলে মায়ের কোলে খেলছে দেখে যায়, আর বারো বছর পরে যখন ফিরে আসে, বারো বছর পরে যখন ফিরে আসে তো প্লেনে আসার আগে খবর দিয়ে দেয় যে আমি বেলা একটাতে এয়ারপোর্টে নামবো। প্লেনে বসে আছে সাড়ে চার ঘন্টা সফর, প্লেনে বসে বসে টিভি দেখছে কিংবা বসে বসে মোবাইল দেখছে, কোনো চিন্তা নাই, বেভরি আসছে, সামান গুছিয়ে নিয়ে চলে আসছে। যখন এয়ারফোর্সে খবর এসে গেছে, আর কয়েক মিনিট পরে, কিছুক্ষণ পরে প্লেনটা নেতাজি সুভাষচন্দ্র বসুতে ল্যান্ড করবে, তখন দেখবেন ও ছড়াম করে উঠে গেছে, মোবাইল অফ হয়ে গেছে, টিভি অফ হয়ে গেছে, উঠে পড়েছে। সেবিকারা বলেছে সিটে বসে পড়ুন, বেলটা টাইট করুন, চুপচাপ বসুন, নড়বেন না, আর এখন কেউ বাথরুমে যাবেন না, এখন বাথরুম বন্ধ হয়ে গেছে, এখন স্টাফ চুপচাপ বসে যান, বসে গেছে। প্লেন আকাশ থেকে শুধু খালি জমিনে টাচ করতে দেরি, ওর উঠে দাঁড়াতে দেরি হয় নাই। সেবিকা বলছে বসুন বসুন, গাড়ি এখনো ল্যান্ডিং করে, বসুন, উপরে সামানে হাত দেবেন না, সব নষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ বলা ভাইরা, কে শুনে কার কথা? বেল খুলে ফেলে উপর থেকে সামান বার করে দরজার কাছে চলে গেছে, ছাড়ো দরজাটা, বলছে দাঁড়ান, দরজা খোলা হয় নাই। ও যতবার বার হতে চাচ্ছে ততবার সেবিকা ওকে ঠেলে বসিয়ে দিচ্ছে, ও মোটে থাকতে চায় না। আর ওদিকে সেবিকা দরজা খোলে না, যতক্ষণ দরজা না খুলছে ততক্ষণ ভেতরে মনে হচ্ছে প্রয়োজন হলে আর পারলে ক্ষমতা থাকলে প্লেনের জানলা লেত্রি ভেঙে দিয়ে বার হতো। তার মনে হয়েছে বারো বছর পরে আমার বাচ্চা আমাকে আব্বা বলবে, বারো বছর পরে সোহাগের বিবির মুখ দেখবো, বারো বছর পরে আমার আব্বা আমাকে আব্বা বলে ডাকবে। ওর বিরহের বেদনার দিন কেটে গেছে, ও তো ছটফট করছে বার হওয়ার জন্য। এ কষ্টে ছটফট করছে না আনন্দে? জোরে বলে, কষ্টে না আনন্দে? জোরে বলে। সেবিকা কি বলছে? দাঁড়াও, টাইম হোক, দরজা খুললে বেরোবে। হ্যাঁ না না, হ্যাঁ না না। আল্লাহ পাক বলে, আমার নেক বান্দা যখন তার আসার টাইম হয়, আমি আল্লাহ তাকে ডেকে তুলি, ফেরেশতাদের দিয়ে তোলাই না, আমি তাদেরকে ডেকে তুলি। কারণ পৃথিবী থেকে তোলার সময় দুটো কায়দাতে তুলি, একটা কুত্তার বাচ্চার মতো আর একটা নূতন বিয়ের দিনের জামাইয়ের মতো। আপনারা ঠিক করেন কেমন যাবেন, ওটা আপনাদের হাতে। আল্লাহ পাক শোনাচ্ছেন, সিরু ফিল আরদি, পৃথিবীতে ঘুরে দেখো।
পৃথিবীতে ঘুরে দেখো, মহসিন বাবু দুপুরবেলা বাড়ি এসেছে, এসে ভাত খেতে বসে জিজ্ঞাসা করছে, দুটো ছেলে কই, ছেলে দুটো কই? তো মা বলছে, দুটো ছেলে তোমার সঙ্গে তো বার হয়ে গেল দশটার সময়, আর তো বাড়ি ফেরে নাই। বলছে হ্যাঁ, আমি সারা দুনিয়া খেটে আনে জড়ো করছি ওদের সুখের জন্য, হারাম করে কোথা কাছে ভাত দে। ভাত খেতে বসেছে, বলছে তুইও খা। বলছে না খাবো না। খা। স্বামীর ধমকে বিবি খাচ্ছে, ইচ্ছা যায় নাই, খেয়েছে। ভাত খেয়ে উঠে হাল পাঁচনটা হাতে করে নিয়ে, নাঙল চালে লাঠিকে কি বলে, পাঁচনটা হাতে করে নিয়ে বলছে দাঁড়া, ওর জাতের গোষ্ঠী মারি আমি, কোথায় গেছে ও দাঁড়া। লাঠি নিয়ে বার করে গিয়ে দেখে মসজিদের পাশে সরকারি ক্লাব ঘরের ভেতরে ক্যারাম বোর্ড খেলছে। এই মারবে, ওপর থেকে বাস পড়েছে একবার, বাপ গো লাত, বাপ গো কোমরে এক লাত, ওরে মনে করল মার লাত, তিন লাত মেরেছে আর দুবার পাঁচনে বেরিয়েছে, পাচা ফেটে প্যান দিয়ে রক্ত বেরোচ্ছে, টুটি ধরে মরে যাবো মরে যাবো, ছেলে মরে যাবে, যখন মেরে দেবো আমি মেরে দেবো, চল চল। ঘাট ধরে চাগিয়ে এনে বাড়ির দরজার কাছে কুত্তার বাচ্চা মতো চাপ করে ফেলে যাবে, ভাত দিবি না, ওর যা দিয়েছি যা খাইয়েছি ওর খাবে না, ওর জন্মের খাওয়া খাইয়ে দিয়েছি, আর ভাত দিবি না। মা ভয়ে ভাত দেয় না, ছেলে থরথর করে কাঁপছে, পাছা দিয়ে রক্ত বেরোচ্ছে, কি হয়েছে বাপ মেরেছে, ফাটিয়ে দিচ্ছে, মেরে দিব। দাঁড়া, আর একটা জানলার কথা বলতে কি, একটা পেয়েছে আনতে পায় নাই, ওই পাঁচন নিয়ে ফের ছুটেছে, দেখে গোটা পাড়ায় খুঁজে পায় নাই। খবর নিয়ে যাই করিম, বলে কি আমার সে শয়তানের কথা রে, বলছে কোনটা, বলে বড়া, বলছে দাঁড়ান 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 দাঁড়ান, খুঁজে যাবেন, স্কুলের কাছে দেখছিলাম, স্কুলের কাছে গেছে, স্যারকে বলছে আমার এসে, বলছে না, তবে অফিসে দেখছিলাম। অফিসে অফিসে বলছে এখানে আমার বাচ্চা এসছে, বলছে না লাইব্রেরি দেখছিলাম। লাইব্রেরির কাছে গিয়ে দেখে ছেলের চারিদিকে বইগুলো সাজানো, মাঝখানে একটা স্কেচ পেন আছে, নোট করছে, বাচ্চা মুগ্ধ হয়ে বসে আছে, ঘামে কপাল দিয়ে দরদর করে ঘাম আসছে, হাতে মুচ্ছা কি বলে আপনার নোট করছে। বাপ দেখে পাঁচন বাইরে ফেলে দিয়েছে, লুঙ্গিটা খুলে দিয়েছে, মেজাজ ঠান্ডা করে নিয়েছে। বাপ এখন কাছে গিয়ে বলছে, আব্বা এখনো বসে আছো? বলছে আব্বা দুদিন বাদে আমার পরীক্ষা, আমি নোটটা করে নিই তাহলে ফেল করে যাবো। আব্বা আমি ফেল করি তুমি চাও? বলে না। বলে তাহলে তুমি বাড়ি যাও। বলছে আব্বা আমি বলছি, বাপ বলছে তুমি ফেল করবে না, চলো খানা খেয়ে নাও। বলছে না আব্বা নোটটা করে যাব। বাচ্চা নোট না করে উঠবে না। তো বাপ বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে আর বলছে আমার সোনার আব্বা তুমি পাস করবি, আমি বাপ বলছি তুমি পাস করবে, চলো আগে খাবে তারপরে এসে পরীক্ষায় বসবে, চলো আমাকে নিয়ে চলো। ছেলে কোলে করে বাড়ি নিয়ে আসছে, একটা ছেলেকে কুত্তার বাচ্চার মতো নিয়ে এসছে আর একটাকে কোলে করে আনছে। দরজার কাছ থেকে চিল্লে বলছে, এই জাকারিয়ার মা বলে কি ভাত দে তাড়াতাড়ি, ভাত দেয়, আগে ভাত দেয়, তরকারি বার কর, ঠান্ডা কর, হাওয়া কর। ছেলেকে গোসল করিয়ে বাপ নিজে গা মোচাচ্ছে। তো ছেলে বলছে আব্বা তুমি এমন কেন করছো? বলছে না তাড়াতাড়ি কর, বেলা হয়ে গেছে। গা মুছিয়ে বসিয়ে দিয়েছে, দেখছে ঘাম ছেলের গায়েতে, বাপ পাখার হাওয়া করছে, মা খাবার সামনে দিচ্ছে, খাবার চিন্তা করছে, আল্লাহ আমার পেটে দুটো বাচ্চা, একটাই আমার স্বামী, দ্বিতীয় কোনো পুরুষের মুখ দেখি নাই আমি, কিন্তু একটা বাচ্চাকে মনে হচ্ছে ওটা ওর বাচ্চা, আর এটা মনে হচ্ছে যেন আমি হাড়োয়া থেকে ধার করে আনা বাচ্চা। ব্যাপারটা কি, ব্যাপারটা কি? একটা বাচ্চাকে কোলে করে নিয়ে এলো আর আরেকটা বাচ্চার ঘাড় ধরে নিয়ে এলো। বাচ্চা দুটো কার, বাপের না অন্য কারোর? জোরে বলেন, বাপের। কিন্তু একটা বাচ্চা বাপের আনুগত্য স্বীকার করেছে, তাই বাপের কোলে চেপে এসেছে, আর একটা বাচ্চা নিজের স্বেচ্ছাচারী করেছে, তাই বাপ বেটাকে কুত্তার মতো এনেছে। আল্লাহ বলেন বান্দা তুই আমার, নামাজি হলে আমার, বেনামাজি হলে আমার, হাজি হলে আমার, আর দাগাবাজি হলে আমার, আলেম হলেও আমার, আর জালিম হলেও আমার, কিন্তু আমি আল্লাহ যখন আমার বান্দা আমার স্বেচ্ছা তার স্বেচ্ছাচারিতা করবে তাকে কুত্তার বাচ্চার মতো তুলবো, আর যখন আমার গোলামি করবে আমি তাকে রহমতের কোলে তুলে নিয়ে দুনিয়া থেকে তুলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শুনিয়ে দিয়েছে ফাইজা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। যখন টাইম হবে মউতের ফেরেশতা যাবে আর টুটি ধরে তুলে নেবে, বাসরাতে বিবির মুখ দেখতে দেবে না, রান্না করা খাবার খেতে দেবে না, হসপিটালের সিটে শুতে দেবে না, মা বাচ্চাকে কোলে করে দুধ খাবার আগে মরে যাবে, বাসের ছাদে মরে যাবে, ট্রেনের তলাতে মরে যাবে, রাস্তার উপরে মরে যাবে, দোকানের ভেতরে মরে যাবে। মরার জন্য আর তাকে সুযোগ দেওয়া হবে না, ধরিবার তুলে দেবে। কোরআন বলেছে ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়্যাদা, যদি তুমি সুরক্ষিত দুর্গের ভিতরে বসে থাকো যেখানে হাওয়া পর মারতে পারে না, আমার আজরাইল যাবে আর টুটি ধরে তুলে নিয়ে চলে আসবে। কিন্তু শুনে বান্দা যখন আমার আনুগত্য স্বীকার করবে, বান্দা যখন আমার বান্দা স্বীকৃতি দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন থেকে বলবো ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওকে কবরে শুতে দেরি, ধুনতে দেরি হবে না, আর একে কোলে করে তোলার আগে জান্নাতের গোটা ছবিটা দেখাবো, আর বান্দাকে বলবো ইরজিই ফিরে আয়, আমার ফেরেশতারা জান্নাত থেকে রুমাল নিয়ে যাবে, জান্নাতের খুশবুতে গোটা এলাকা মহমহ হবে, ও জান্নাতের বাগান থেকে ছটফট করবে যাওয়ার জন্য, আর ফেরেশতা বলবে দাঁড়া, টাইম হয় নাই, দাঁড়া। ও জান্নাতের বাগানে যাওয়ার জন্য জান্নাত থেকে ছটফট করে, আর এ নেমো খারাপ বিড়ি খায় আর বলে শালার কষ্ট হচ্ছে, কষ্ট হয় নাই রে, ও তো ওর দেখার জন্য ছটফট করছে, তার প্রেমিকাকে দেখার জন্য ছটফট করছে জান্নাতের বাগানকে, ও দেখে নিয়েছে মরার আগে সত্তরটা হুরে মালা নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে সব অভ্যর্থনা জানানোর জন্য, ওকে শাহী মেহমান বানানোর জন্য, ওকে ফেরেশতারা স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে। ও দেখে ছটফট করছে যাওয়ার জন্য, ও কষ্ট ও আনন্দের জোয়ারে ছটফট করছে, আর ফেরেশতারা বারবার বলছে দাঁড়া, টাইম হয় নাই, তুলবো। যখন তুলবো তখন কোলে করে তুলবো আর বলবো মারহাবা বিকুম মারহাবা। আসমানের ফেরেশতারা বলবে মারহাবা, আসমানের ফেরেশতা ডাক দেবে মারহাবা, দরজা খুলে দাও, আমার আল্লাহর পেয়ারা বান্দা আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওদিন তাকে কোলে করে তুলবে ফেরেশতারা, দুনিয়ার কোনো লাঞ্ছিত করে তুলবে না। ওই মুসলমানের ছেলে, খোদার আনুগত্য স্বীকার করে গেলে তোমাকে তুলবে যখন ওই আদর করে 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 তুলবে, আর নিজের স্বেচ্ছাচারিতে চললে তোমার মরণটা কুত্তার মতো মরণ হবে। এবার তুমি ঠিক করে নাও তোমার রাস্তা কোনটা হবে। তাই কবি বড় সুন্দর লিখেছে, রতনে রতন চেনে, গয়লায় চেনে গায়। এটা গোয়াল পুকুর তো, তাহলে গয়লার গল্প একটু বলতেই হয়। রতনে রতন চেনে, গয়লায় চেনে গাই, আর ভ্রমরে পুষ্প চেনে, কুকুরে চেনে ছাই, আশেকে মাসুক চেনে, পাঠক চেনে বই, গরু ছাগলে নবী চিনেছে, উম্মত তুমি চিনলে কই? দিয়েন না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এই জাতিকে বুঝাতে পারলাম যে আমার আমলের উপরে আমার ফয়সালা শুরুতে বলেছিলাম, আমল থাকলে পাস, আর আমল না থাকলে একদম কঞ্চি সহ বাঁশ। জলসা শুনে যখন বাড়ি যাস তখন ভাবতে ভাবতে যাস। কথা বুঝেছেন? বুঝেছেন? আল্লাহ শোনাচ্ছে, তুই বান্দা আনুগত্য স্বীকার করলে আমি তোকে কোলে করে তুলে নেব। এ আজ আর টাইম নেই বলার মতো, কারণ আমাকে এখান থেকে সুদূর মেদিনীপুর কেশপুর যেতে হবে। টাইম অনেক আগে শেষ হয়ে গেছে আমার। আমার কথা ছিল তো বারোটা পর্যন্ত বলবেন, তারপরও চালিয়ে চলেছি বন্ধু, কারণ টাইম দিকে বায়ান করলে বায়ানের টার্গেটে পৌঁছানো যায় না, কিন্তু যেহেতু জাতিকে দিতে হবে তাই বলে দিয়ে চলে যাচ্ছি। ঠান্ডা মাথায় মনে রেখে দেন আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, তো আপনাকে আমাকে বলে যাচ্ছি কিয়ামতে বিচার হবে না? হবে না? বিচার হবে কি হবে না? হবে। আমি বলে যাচ্ছি চার দল মানুষের বিচার হবে না, চার শ্রেণীর মানুষ আল্লাহ বেহিসাবে জান্নাতে দিয়ে দেবে, তারপরে বিচার হবে। আর একদল মানুষ আল্লাহর অনুগ্রহে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোনোদিন আবার দেখা হয় তো সেদিন প্রথম পয়েন্টে শুনিয়ে দিও, একটা একটা করে শোনাবো যে বিচার কখন হবে আর কার হবে, কাদের জন্য হবে। রাব্বে জুল জালাল বলে সিরু ফিল আরদে দেখে নে।
ওই বাচ্চাকে কোলে তুলে এনে ভাত দিতে দেরি হয় নাই, বাচ্চাকে কোলে তুলে এনে মাকে মায়ের কোলে দিতে দেরি হয় নাই, বাচ্চাকে কোলে তুলে এনে ওকে আদর করে খানা খাওয়াতে দেরি হয় নাই। বান্দা আমার আনুগত্য স্বীকার করে আসলে পৃথিবীর জমিনে কাফন দিতে দেরি করে, ফেরেশতারা বারবার বলে ওরে ছাড় না, কাফন আমি পরাবো, ছাড় না ওকে, ছাড় না, দেরি কেন করছিস, ছাড় না। ওর কবরে শুতে দেরি, জান্নাতের বাগানের খুশবু আসতে দেরি হবে না। জোরে বলেন এ বাবা সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা আমার হয়ে কবরে আসবে, ওকে কবরে শুতে দেরি, তো মদিনা শরীফ থেকে নবীকে এসে দেখা করতে দেরি হবে না। বলেন, আমি আর আপনি নবীর সঙ্গে দেখা করতে চাই না, চাই না? বিরহেতে সেই বলে না, দূরে না থাকিলে তৃষ্ণা বাড়ে না, বিরহেতে প্রেম হয়ে ঝালাই। দূরে না থাকিলে তৃষ্ণা বাড়ে না, বিরহেতে প্রেম জোরে বলো হয় ঝালাই। আর বসিয়া রয়েছি তব মুখ চেয়ে, সেদিন কবে দেখিতে পাই। আর নবীকে সালাম দেওয়ার জন্য এই বাষট্টি বছর বয়স পর্যন্ত অপেক্ষা করছি যে নবীকে দেখে সালাম দেব। আল্লাহ পাক সুযোগ করে দেবেন আর সেদিন সালাম দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটি মাইয়িতের কবরে আমার রাসূলকে এনে জিজ্ঞাসা করা হবে, মান হাজার রাসূল, এই ব্যক্তিটা কে? যদি উম্মত হতে পারো তো তুমি চিনে নেবে। আর সেদিন বলবেন, নবীজি সালামুন আলাইকা। আরে সালাম দিতে জানি কি জানি না, সালাম নবীকে করতে জানি কি জানি না, কসম খোদা সেদিন দেখাবো যে নবীকে সালাম দিতে পারি কি পারি না। কোথায় সালাম দেওয়া ফাঁকা মাঠে? সালাম দেওয়ার জন্য তোমাকে অপেক্ষা করা হয়েছে। বিরহের আগুন ভেতরে জেলে পুড়িয়ে রাখো, যেদিন নবীকে দেখবে সেদিন প্রাণ ভরে সালাম দিয়ে এই শুকিয়ে যাওয়া হৃদয়টাকে আবার তুমি ভিজিয়ে নেবে। সালাম তোমার দেওয়ার সুযোগ আসবে সেদিন দিও, দেবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ। তো যাবার সময় কোলে চেপে যেতে চাই নাকি ওই রকম বেইজ্জতি হয়ে যেতে চাই? কোনটা? কোলে চেপে যেতে চাই, কোনটা? এই কোলে চেপে যাবার কথা নবী যেদিন বলেছে সেদিন সাহাবীরা বলেছে চারটে কুরবানি দিয়েছি, চারটে কুরবানি দিয়েছি, চারটে কুরবানি দিয়েছি। প্রথম কুরবানি বিবিকে বলেছি আসসালামু আলাইকুম, ভুলে যাও আমাকে তুমি, আর আমার সঙ্গে তোমার সাক্ষাৎ নেই। বাচ্চা সে বলছে আব্বা, বলছে ওই পর্যন্ত দাঁড়িয়ে যাও, কিয়ামতের ময়দানে আমি দাঁড়িয়ে থাকবো, এসে কোলে চাপবি তোকে কোলে নেবো। বিবির কুরবানি, বাচ্চার কুরবানি, সম্পদের কুরবানি, সম্পদের গাড়ি বাড়ি সব চলে যা, শুধু নবী তুই আমার দলে থেকে যা। তিন নম্বর কুরবানি। আর চতুর্থ নম্বর কুরবানি হলো, আল্লাহ তুমি চাইতে দেরি, আমি জান দিতে দেরি করব না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহ ওয়ালা ভাইরা, তাই তো ওহুদের মাঠে যুদ্ধের ঘোষণা শেষে এলো, নবী দুনিয়া ছেড়ে চলে গেছে। খবর শুনে ভদ্রমহিলা পর্দা থেকে বীর বীর গতিতে বার হয়ে জিজ্ঞাসা করছে, আমার নবী কেমন আছে? এক যুবক বলেছে, আফসোস তোমার আব্বা শহীদ হয়েছে। বলে দেখ তোরই বাপ ছাড়, আমার নবী কেমন আছে বল। বলছে তোমার স্বামী শহীদ হয়েছে। বলে ভুলে যা স্বামীর কথা, নবী কেমন আছে? তো বলছে তোমার দুটো বেটা শহীদ হয়েছে। বললে কপাল রে, আমি বেটা জিজ্ঞাসা করি না, নবী জিজ্ঞাসা করেছি। চতুর্থ দল থেকে আওয়াজ এসেছে, আমার রাসূল এখনো সুস্থ রয়েছে। আকাশের দিকে তাকিয়ে বলেছে, আল্লাহ।